আসসালামু আলাইকুম বন্ধুরা, এই সাইডে আমার মাছের কেসটা, হ্যাঁ এখন ভিতরে যাইতে পারতেছি না, এই যে তালা দেওয়া আছে, ভিতরে যাইতে পারতেছি না, দেখা যাচ্ছে না। দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, একটু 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 একটু, এই দেখা যাবে না রাত্রিবেলা। আর দুঃখের সংবাদ হচ্ছে যে আমার সেই পাখি এবং কবুতর, সাগর কবুতর, কবুতরের খাঁচা ছিল, ওইগুলো ভাঙতে হবে। আর এই সাইডের এই যে মাছের কেসটাও ভাঙতে হবে, হ্যাঁ এই সাইডের এই মাছের কেসটাও ভাঙতে হবে। দেখা মাছ নাই, একটা তো মাছ নাই, মাছ নেই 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 নেই, একটা তো মাছ নেই, মাছ নেই। আর এই যে রাতের বেলার পরিবেশ, হ্যাঁ দুই তিন দিন পরে এই সাইডে তা থাকবে না।